নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো মশলা চাল ভাজা। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চাল, আর আমাদের বাড়িতে যেই চাল ছিল ভাতের সেই চাল নিয়েছি। আর এগুলোকে কিভাবে আমি তৈরি করব দেখো, বালি কিংবা লবণ ছাড়া আমি কিভাবে চাল ভাজাটা ভাজি। প্রথমে আমি চালগুলোকে ধুয়ে নেব। দেখো জল দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো আমি জল দিয়ে ধোয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি একটু কিছু সময় চালটাকে শুকনো করে নেব। আর এখানে আমি নিয়েছি, মিলিয়ে দেবো এটাকে। দেখো চালগুলোকে আমি একটু শুকনো করে নিয়েছি। দেখো আর রসও মরে গেছে, শুকনো এই যে ঝরঝরে হয়ে গেছে। এগুলোকে প্রথমে আমি ভেজে নেব কড়াইতে। দেখো আমি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, চালগুলোকে ভেজে নেব। এখানে একটা নিয়েছি ছেঁকনি, ছেঁকনির মধ্যে দিয়ে দেবো চাল, করে আমি ভেজে নেব চালগুলো। আর দেখো এরকম করে ভাজলে কিন্তু চালগুলো পুড়বে না, খুব সহজে উঠে যাবে। ভেজে নিয়েছি, এই তো ঢেলে দেবো এখানে। এইরকম করে আমি সবগুলো চাল ভেজে নেব। কত করে সবগুলো ভেজে নেব চালগুলো। আমি এখানে দিয়ে দেবো ক্যারি পাতা। দেখো ক্যারি পাতা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে বাদাম, ভেজে রাখা বাদাম দিয়ে দেবো। চাল ভাজা মিশিয়ে নেব। চাল ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প চানাচুর, দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। দেখো দেখো রেডি হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। ভাজাগুলো ভেজে নিয়েছি এভাবে সব রকম মিশিয়ে।